বাহিনীর সাথে ফার্স্ট খেলা জিতছিলাম।
শোন ভাই, শোন ভাই, দুই ভাইকে প্রথম ডাগআউটে দাঁড়ালেন এক এক ম্যাচে?
না, আর আর্মির হয়ে আমি ফ্রেন্ডলি ম্যাচে একটা করছিলাম, ও হলো একাডেমির হয়ে ছিল আর আমি আর্মির হয়ে ছিলাম।
আচ্ছা, কোন একাডেমি?
জি, এটা হলো আমাদের ওই বাবার নামে ফরহাদ হোসেন ফুটবল একাডেমি।
আচ্ছা, ওটা কি রেজাল্ট ছিল?
ওটা চার শূন্য ছিল, আর্মি জিতছিল।
আপনারা আপনারা জিতছিলেন। আচ্ছা, তো এই যে আর্মি, এই যে আর্মি মেয়েদের ফুটবল লিগে প্রথমবার আসছে এবং আপনারা জয় দিয়ে স্টার্ট করলেন, মানে এইটা নিয়ে একটু বলেন আপনারা।
গেলাম। হ্যাঁ, ওকে। হ্যাঁ
আমি প্রথমে ধন্যবাদ জানাই সেনাবাহিনী প্রধান এস এম শফিউদ্দিন আহমেদকে। উনি হলো মহিলা ফুটবলে আসলে ওনার আগ্রহী টিমটা হয়েছে এবং আমি মনে করি যে মহিলা ফুটবলের মানে কন্ট্রিবিউশনের জন্য এটা একটা বিরাট প্ল্যাটফর্ম, কারণ আমাদের অনেক মেয়ে উপকৃত হয়েছে। আর এবং উনি আপনারা জানেন যে কিছুদিন আগে আমরা ফ্রেন্ডলি ম্যাচ খেলছিলাম উত্তরার সাথে, সেখানেও আশাবাদ ব্যক্ত করেছিল যে এখানে অনেক পোটেনশিয়াল প্লেয়ার আছে, তারা সামনে ভালো খেলবে। আসলে সেটার আজকের প্রতিফলন তারা দিয়েছে।
শোন ভাই, আপনি তো নারী ফুটবলারদের চেনেন, সবাই জানেন বয়সভিত্তিক, কি মনে হচ্ছে না আপনার দলটা নিয়ে বাস্তবতা কি, কি মনে হচ্ছে আসলে কতদূর ফাইট, মানে কোন কোন পজিশনে আশা করছেন?
না, এখানে আপনার যেহেতু নতুন টিম, একটা ইয়াং টিম, তারা যে ভালো করবে এটা আমার একটা বিশ্বাস আছে এবং কিছু প্লেয়ার এখানে পোটেনশিয়াল আছে, তারা যে ভালো প্লেয়ার বা তাদের যে সম্ভাবনা খুবই উজ্জ্বল, সেটাই তাদেরকে বোঝানোর চেষ্টা করা হয়েছে এবং তারা সেটাই প্রতিফলন করছে। এখান থেকে আমি মনে করি যে বাংলাদেশ জাতীয় দলে অনেক প্লেয়ারই এখানে অবদান রাখবে এবং এই যে পেশাদারিত্ব, এটা যে পেশাদার টিম, এই যে পেশাদারিত্ব যে জিনিসটা, এটা আমি মনে করি যে মহিলা ফুটবলের ভিতকে আরও শক্তিশালী করবে।
শোনুন ভাই, আতাউর রহমান ভূঁইয়ার টিম তো আমরা স্ট্রং টিম হিসেবেই জানি, গত দুইবারের তাদের বিপক্ষে
আপনি এখানে স্ট্রং টিম বলার অপেক্ষা রাখেন। আপনি এখানে তৌরা হলো মহিলা ফুটবলের হলো ফিফটি স্কোরার, হাইস্ট স্কোরার। আপনার আপনি যদি ধরেন রিফা আন্ডার নাইনটিনের হলো highest scorer and best valuable player, আপনার সাগরিকা হলো best valuable and highest scorer, আপনার হলো প্রীতি আছে লাস্ট সাফের সিক্সটিনের, তাই পাঁচজন স্ট্রাইকারে হলো বেস্ট ভ্যালুয়েবল প্লেয়ার স্ট্রাইকার, তাদের তাদের এগেনস্টে
সাগরিকা প্রীতি, তো কিভাবে সম্ভব হলো এরকম একটা জয়টা?
পার্থক্যটা করলেন কোথায় ভাই?
শুধু শুধু পার্থক্যটা বোঝানো হচ্ছে যে hard work, hard work, hard work, আর তোমরা বিশ্বাস করে বিলিভ করো যে তোমরা পারবা।
ভাই, সুলতানের পারফর্মটা কিভাবে মার্ক করবেন?
সুলতানার পারফরমেন্স, সুলতানা আমার একটাই মেসেজ ছিল যে তুমি খুবই পোটেনশিয়াল ভালো প্লেয়ার, তুমি ন্যাশনাল টিমে ছিলা, তুমি আবার নতুন করে কামব্যাক করবা, যে তুমি একটা প্রফেশনাল প্লেয়ার এবং তোমার সামনে আরও অনেক দিন পরে আছে, তুমি আবার কামব্যাক করবা।
গোল গোলকিপারও তো অনেক ভালো পারফরমেন্স দেখালো।
সুলতানা সেই জিনিসটাই করছে। মিলি এক্সিলেন্ট, এক্সিলেন্ট পারফরমেন্স।
আপনার এই টিমে মানে বাফুফের বয়সভিত্তিক দলে বিভিন্ন সময় খেলছে এরকম কয়জন প্লেয়ার?
এখানে আটজনের মতো আছে, উন্নতি আছে আপনার হলো উন্নতি, মিলি আছে, মেহের আন্ডার সিক্সটিন খেলছে, তারপর Mahfuza under twenty, Nowshin under twenty, Unnati under twenty, মৌমিতা হলো আন্ডার সিক্সটি লাস্ট যে খেলে আসলো, আটজনের মতো আছে।
আর আর একটু বলেন যে এতদিন পর আপনি ন্যাশনাল টিমের দায়িত্ব ছাড়ছেন, আবার মেয়েদের লিগ দিয়ে আপনার আসলে নতুন একটা অধ্যায় শুরু হলো, এটা নিয়ে একটু বলুন।
হুম না, এখানে আমি আপনি আপনাদের সাথে অনেক বারই কথা হয়েছে, বারে বারেই আমার কথা হলো যে আমি যেখানেই থাকি আমি বেস্টটা দেওয়ার চেষ্টা করি এবং সেখানে যা যে উন্নতিটা প্রতিফলন ঘটানো, উন্নতিটা যেন দেখা যায়, যে উন্নতির গ্রাফটা, এটাই হলো আমার কাজ। আমি সেটা হলো আমি মহিলা ফুটবল শুরু হয়েছিল যখন, তখন কিন্তু লাথি দিতে পারতো না, সেটা তারা সাব চ্যাম্পিয়ন হয়েছে। তো এই টিমটাও যেহেতু আমার বিশ্বাস করে তারা টিমটা দিয়েছে, এই টিমটাই আপনার এরা হলো আপনার একদম একসাথে নতুন এবং বেশ কিছু প্লেয়ার ট্রেনিংও ছিল, কিছুদিন আগে ট্রেনিং নিয়ে আসা হয়েছে। এরা যখন ট্রেনিং শেষ হবে, আসলে এটা একটা সৈনিক, এরা একটা পেশাদার টিম হিসাবে মহিলা ফুটবলে অবদান রাখবে এবং এরা হলো কম্পিটিটিভ ম্যাচ, প্রতিনিয়ত তারা কম্পিটিটিভ ম্যাচ খেলবে, তার প্রমাণ আজকে তারা দিয়েছে।
লাস্ট প্রশ্ন,
প্রথম ম্যাচ তো জিতলেন, এখন কি চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্ন দেখতে?
ছোটন ভাই, আপনি
না, এরা আমরা ম্যাচ বাই ম্যাচ খেলবো, প্রত্যেকটা ম্যাচে ম্যাচে আমাদের, আমি মনে করি যে আজকের ম্যাচে তারা হলো অনেকটা অভিষেক হলো, এক্সপিরিয়েন্স হলো, একটা ভালো টিমের সাথে খেললো, নেক্সট ম্যাচে আরও তারা ভালো ফুটবল খেলার চেষ্টা করবে।
নাসরিন স্পোর্টিং আছে।
ছোটন ভাই আপনি তো অসংখ্যবার হচ্ছে গিয়ে ডাগ আউটে দাঁড়িয়েছেন, আপনার আজকের ডাগ আউটে দাঁড়ানোটা ডিফারেন্ট ছিল কিনা?
হ্যাঁ, ডিফারেন্ট। আমি লিগে কখনো অনেক এগারো সাল থেকে আমার অফার ছিল, আমি করতে পারি নাই, আজকে একটা আমার নতুন অভিজ্ঞতা হলো।
না, আপনি যার বিরুদ্ধে ডাগ আউটে দাঁড়িয়েছেন আপনার আপন ভাই,
হ্যাঁ মানে দুই ভাইয়ের ইয়েটা কেমন হলো আর কি?
হ্যাঁ, দুই ভাই আসলে ভাই তো অবশ্যই আমরা হলো পেশাদার কোচ, ঘরে তো ভাই, কিন্তু এখানে ও আর মেধা দিয়ে কাজ করছে, আমি আমার মেধা দিয়ে কাজ করছি, এটাই পেশাদারিত্বই হলো এখানে আমাদের
লড়াইটা কেমন উপভোগ করলেন?
আপনার ভাইয়ের মেধাটা কিভাবে মূল্যায়ন করবেন?
বড়টা। না, অবশ্যই তার টিমও আপনার ভালো খেলছে, এখানে ছোট করার কিছু নাই। আর আতাউর রহমান তো অবশ্যই ভালো টিম এবং তারাও ভালো ফুটবল খেলছে, যদিও আজকে তাদের খারাপ দিন গেছে। Thank you.
তা আপনি কি আপনার মানে অভিজ্ঞতা দিয়ে আসলে ম্যাচে জিতে গেলেন বলে মনে হয়?
Thank you, thank you ভাই।
অবশ্যই আমার যে এক্সপিরিয়েন্স আছে আর বাংলাদেশের যে মহিলা ফুটবলের সব প্লেয়ারকে ওই দলের অ্যানালাইসিস করা আমার জন্য সহজ হয়েছে, যে আমি প্রত্যেকটা প্লেয়ারে অ্যানালাইসিস করছি এবং তাদের সাথে একদম পয়েন্ট টু পয়েন্ট কাজ করা হয়েছে। আমার মেয়েরা এক্সিলেন্ট, আপনার যে আপনার ট্যাকটিক্যাল যে ওয়ার্ক তারা খুব ভালো করতে পারছে।
কিন্তু আপনি কি এরকম তারকা খেলোয়াড়দের মিস করেন কিনা? সবসময় তো আপনি তারকা স্ট্রাইকার ফরওয়ার্ডদের নিয়ে কাজ করছেন, এখন আপনার দলে সেরকম নাই, প্লেয়ার নেই।
না, এখন আমি যাদেরকে নিয়ে আসি তাদেরকে বেশ বানানোর, আজকে তনিমা, তন্নি, সুলতানা, আপনার হলো প্রান্তি এবং সুরমা হলো ন্যাশনাল টিমের নিয়মিত ডিফেন্ডার, তাদেরকে পিট করেই সুলতানার গোল করাটা টার্গেট ছিল, একটা গোল করছে আর একটা হলো ওপেন কাটায় মিস করছে, এটাই আমাদের লক্ষ্য আসলে পূরণ হয়েছে। Thank you very much.
Babon ভাই।